সময় যত যাচ্ছে, ইরান এবং ইসরায়েলের সংঘাত তত ব্যাপক থেকে ব্যাপকতর আকার ধারণ করছে। এদিকে যুক্ত হচ্ছে পরাশক্তিগুলো। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র যুক্ত হয়েছে ইসরায়েলের সাথে, সরাসরিভাবেই এবং আনুষ্ঠানিকভাবেই তারা ঘোষণা দিয়েছে। জানা গেছে যে যে কোনো মুহূর্তেই ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হত্যার হুমকি দেওয়ার পর ইরান আনুষ্ঠানিকভাবে যুদ্ধ ঘোষণা করল। ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলকে কড়া বার্তা দিল রাশিয়া। এই অবৈধ যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান পুতিন। এতে রাশিয়া সরাসরি ইরানের পক্ষ নিল বলেও ধারণা করা হচ্ছে। এদিকে মোসাদের সদর দপ্তরে হামলা চালিয়েছে ইরান। ২৪ ঘন্টায় ইরান ইসরায়েলের ২৮টি যুদ্ধবিমান ধ্বংস করে। ইরানের তীব্র ক্ষেপণাস্ত্র হামলা প্রতিদিনই চালাচ্ছে। চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেন, সম্মান হারানোর আগেই যুক্তরাষ্ট্রকে শিক্ষা নিতে হবে। সুন্দর তেহরান যেন গাজায় পরিণত না হয়, এমনটাই শান্তিপ্রিয় বিশ্ববাসীর প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।